তো যদি আপনি এই ফর্মটি ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনিও প্রতি মাসে এক হাজার টাকা পাবেন। আর এই ফর্মটি কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। আপনারা প্রত্যেকেই জানেন মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যদি আপনার নাম lokkhir bhandar প্রকল্পে থাকে এবং যদি আপনার বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি lokkhir bhandar প্রকল্পের টাকা পাবেন না, তার পরিবর্তে কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাবেন। কিন্তু অনেক সময় দেখা গেছে বৃদ্ধ ভাতা প্রকল্পের নাম উঠছে না বা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন না। বিডিওতে গেলে অনেক সময় বলা হচ্ছে হলফনামা জমা করতে, সেক্ষেত্রে আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে কিভাবে আপনারা চিঠি লিখবেন বা কিভাবে ফর্ম ফিল আপ করবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত ফর্ম ফিল আপ পদ্ধতি দেখাবো যাদের lokkhir bhandar প্রকল্পের নাম রয়েছে কিন্তু বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, lokkhir bhandar প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, তারা ফর্ম কিভাবে ফিল আপ করবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো lokkhir bhandar-এর নিয়ম অনুযায়ী যদি আপনার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি lokkhir bhandar প্রকল্পের টাকা পাবেন। কিন্তু অনেক মহিলার ক্ষেত্রে তারা lokkhir bhandar প্রকল্পে আবেদন করেছিল, দু বছর এক বছর টাকা পেয়েছে, টাকা পাওয়ার পর তার বয়স ষাট বছর ক্রস করে গেছে, সেক্ষেত্রে কিন্তু lokkhir bhandar প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ সে কিন্তু lokkhir bhandar প্রকল্পের টাকা পাচ্ছে না। কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যদি আপনার lokkhir bhandar প্রকল্পের নাম থাকে, যদি আপনার ষাট বছরের ঊর্ধ্বে হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি কনভার্ট হয়ে আপনার নাম বৃদ্ধ ভাতায় চলে যাবে। তো তার জন্য কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। যাবতীয় যদি কোনো ঝামেলায় আপনারা পড়েন বা আপনি বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিডিওতে এই ফর্মটি জমা করতে পারেন। তো ফর্মের ফরম্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনারা ফরম্যাট করে নেবেন বা চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ফর্মটিকে ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, এখানে আপনাদের ব্লকের নাম দিতে হবে, আপনি কোন ব্লকে থাকেন সেই ব্লকের নাম দেবেন। এবং বিষয় আপনারা দেখতে পাচ্ছেন lokkhir bhandar হতে বার্ধক্য ভাতা প্রাপকের রূপান্তর, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পে নাম ছিল, আপনি বৃদ্ধ ভাতায় রূপান্তর হবেন, সেজন্য কিন্তু এই ফরম্যাটটা আপনাদের করতে হবে। তো প্রথমে রয়েছে মহাশয়, আমি নিম্ন স্বাক্ষরকারী একজন lokkhir bhandar প্রকল্পের পূর্বতন উপভোক্তা, বর্তমানে আমার বয়স, এখানে আপনার বয়স বর্তমান কত চলছে সেই বয়সটা আপনি লিখবেন সংখ্যায়, এবং বয়সজনিত কারণে আমার lokkhir bhandar প্রকল্পের টাকা গত কত মাস ধরে পাচ্ছেন না বা কোন মাসে বন্ধ হয়ে গেছে সেই মাসটির নাম লিখবেন, মাস হতে বন্ধ হয়ে গেছে। অনুগ্রহপূর্বক আমার নাম lokkhir bhandar প্রকল্প থেকে জয় বাংলা পেনশন, জয় জোহার পেনশন বা তপশিলি বন্ধু প্রকল্পে বার্ধক্য ভাতা প্রাপক হিসাবে রূপান্তরিত করার অনুরোধ জানাই। এই রূপান্তরের জন্য প্রয়োজনীয় নথি কিন্তু যুক্ত করলাম, অর্থাৎ আপনাদের কিন্তু কয়েকটা ডকুমেন্ট জমা করতে হবে। ডকুমেন্টের ফার্স্টে রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার প্রতিলিপি, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স, আধার কার্ডের জেরক্স, জাতিগত শংসাপত্র, digital ration card, voter card এবং প্রত্যেকটা জেরক্স কপিতে কিন্তু আপনাদের সই থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বিনীত আবেদনকারী মহিলার স্বাক্ষর বা টিপসই। এখানে কিন্তু যিনি আবেদন করছেন বা যে মহিলা lokkhir bhandar প্রকল্পের টাকা পেতেন তার একটি সই বা টিপসই কিন্তু এখানে করতে হবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পূর্বের lokkhir bhandar প্রাপকের তথ্য। প্রথমে রয়েছে lokkhir bhandar প্রকল্পের বেনিফিশিয়ারি আইডি। যদি আপনারা বেনিফিশিয়ারি আইডি জানেন সেক্ষেত্রে আপনারা লিখে দিতে পারেন। lokkhir bhandar প্রকল্পের বেনিফিশিয়ারি আইডি আপনারা অনলাইন থেকেই চেক করতে পারবেন। বর্তমানে কিন্তু অনলাইন থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে এখানে বেনিফিশিয়ারি আইডি লিখে দেবেন, না লিখলেও চলবে। দ্বিতীয়ত নাম, আপনার নাম এখানে লিখতে হবে, যিনি বেনিফিশিয়ারি তার নাম লিখবেন। লেখার পর পিতা অথবা স্বামীর নাম লিখবেন এখানে। লেখার পর চার নম্বরের ঠিকানা, আপনার ফুল অ্যাড্রেস এখানে লিখবেন। লেখার পর জেলা, এখানে আপনার জেলার নামটা মেনশন করে দেবেন। তো এই এই ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করে বিডিওতে জমা করলেই কিন্তু আপনি আবারও lokkhir bhandar প্রকল্প থেকে বার্ধক্য ভাতায় চলে যাবেন এবং পরবর্তী সময়ে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের মাসিক এক হাজার টাকা আপনি প্রতি মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।